ভাই কি হইছে তোমার? এত টেনশন টেনশন লাগতেছে কি লিগা? কিছু হইছে নাকি?
ঘরে একটু টেনশন আছি, ভাল লাগতাছে না কিচ্ছু, কেমন কেমন জানি লাগতাছে, কি যে করবো বুঝতাছি না, আমি খুব টেনশন আছি রে।
কিসের টেনশন ভাই, আমারে কও, আমি একটু শুনি কি হইছে তোমার।
আমি না দুইজনের মাঝখানে আটকা গেছি রে। আমার তো স্বর্ণারেও ভাল লাগে, আমার এখন বন্যারেও ভাল লাগে, কি করবো আমি বুঝতাছি না ভাই।
আচ্ছা ভাই, তাহলে তুমি ভালোবাসো কারে?
আমি না বুঝতাছি না রে, আমার তো মনে হয় আমি দুজনরে ভালোবাসা লাগছি রে, আমার তো দুজনরেই ভাল লাগে।
আরে ভাই, ভাবছিলাম তুমি ভালো হয়ে গেছে গা, না তুমি আগের থেকে আরো বেশি লুচ্চা হয়ে গেছো গা। তাহলে একটা কাম করো ভাই, তুমি স্বর্ণা বন্যার লাগে আর মার্ডার লয়ে আলো, আরো বেশি ভালো হইব।
ওই কি আমার অপমান করে গেল?